কি করেন আপনারা? একটা সিস্টেম হতে পারে। ক্যামেরাগুলো কি আপনি এখন বলছেন কেন? হ্যাঁ, সে জহরের পর থেকে কি করেছেন? বলবো কি বারবার যে বলে নিচে নামিয়ে দেবেন, এখন পেছন থেকে সমস্যা করছে না? তাহলে এটা স্টেজ আরো উঁচু করে দিতে পারেননি? আরে
ভাই, এসব সব ক্যামেরা ম্যামেরা খুলে দেবো, ক্যামেরা কি খুলে দেবো তাই বলেন দিন।
দেন,
হ্যাঁ, ক্যামেরা যার সেই ক্যামেরা খোলেন, ক্যামেরা সব খোলেন, যার সেই ক্যামেরা খোলেন, ক্যামেরা ছাড়া হবে না। আর আগে না, আস্তে আস্তে আস্তে, না স্যার দাঁড়ান, কেউ কারোর কেউ কোনো সমস্যা হবে না, সব মিডিয়া খুলে দিচ্ছে, না হলে সমস্যা নেই। না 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 ছাড়বে না, একটাও ছাড়বে না,
নিচে দেন, নিচে
সব নিচে নামান। আস্তে আস্তে এখানে থাক, সব এখানে থাক। কোথায় খোলেন না কেন?
খুলে নিচে দিয়ে দেন, খুলে নিচে দিয়ে দেন।
ভাই সবাই খুললে সবাই খোল। আরে ভাই কথা বলতে তুমি এত বড় ভাই মাহফিল করি, মিডিয়ার জন্য এখন মিডিয়ার কি দরকার? একটা মিডিয়া তো
খোলেন না কেন তাড়াতাড়ি? তাড়াতাড়ি খোলেন, সব খোলেন, এখানে রাখেন। খোলো খোলো খোলো। আচ্ছা এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এগুলো ফেলে দেন, নিচে যান, নিচে দেন, দেন, খোলেন, এখানে চাপ দিয়ে খুলে ফেলেন না কেন?
ভাই, আপনারা মেহরবানি করে একটু শান্ত হন, 2টা মিনিট সময় দেন। মিডিয়ার সব খুলে দিচ্ছি আমরা সবাই খুলে দিচ্ছি, আপনারা একটু শান্ত হন। যদি শান্ত না হন তো আমি আমরা পারেনি, আমার কি লাভ হলো? এত কষ্ট করে আমি আনলাম, যদি কোরআন শুনতে না পারেন। আপনারা সবাই একটু শান্ত হন, কেউ কথা মুখে না বলে একটু কান্দা খাড়া করেন। হ্যাঁ, আমার ভলেন্টিয়ার ভাইরা।
কানে আওয়াজ লাগবে, কই আওয়াজ কই? ওয়াউজাবা আলাইনা লিইহসান বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাওনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারাফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহি। কি অবস্থা? হ্যাঁ, আগামী কাল থেকে মাহফিল আজ কালকে নাটোরে, এই ক্যামেরা যেন আর কেউ যাবেন না। আপনাদের কারণে প্রত্যেকটা মাহফিলে ডিস্টার্ব হচ্ছে। কালকে থেকে আর যাবেন না, শুধু এই মাইক ছাড়া যেন কোনো ক্যামেরা এখানে বাঁধা না থাকে। কি অবস্থা বলেন তো? কতদিন করে বললাম যে একটু নিচু করে দেবেন। এই আপনারা নিচে নামান তো, নামান তাড়াতাড়ি নামান। বসে আছেন কি দেখছেন কি? নামান, নিচে নামান। বারবার আপনার জন্য ডিস্টার্ব হবে। এমনিতে সময় দেখছেন না, কখন বৃষ্টি নেমে যায় ঠিক নেই। হ্যাঁ, ক্যামেরা নিচে করো, আরো নামাও, নামাও, একদম একদম নিচে নামাও। এই ঠ্যাং ধরে ভেঙে দেন তো, দেন। আর এখানে এত মানুষ, এখানে কি ঝামেলা? فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إذا جاءك المؤمن مؤمنات يبايعونك على ألا يشركن بالله على ألا يشركن بالله شيئا ولا يسرقن ولا يزنين ولا يقتلن أولادهن ولا يأتينك ببهتان يفترينه بين أيديهن وأرجلهن ولا يعصينك في معروف ولا يعصينك في معروف فبايعهن واستغفر لهن الله إن الله غفور رحيم. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. رواه ابن ماجه. وقال تعالى في شان حبيبي: وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা মাজলুম জেলা সাতক্ষীরা সদর থানার অন্তর্গত মাধবকাঠি ফুটবল ময়দানে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি এবং কোটা আন্দোলনের সকল শহীদদের মাগফিরাত কামনায় তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মাহমুদুর রহমান স্বপন ভাই, এতক্ষণ যারা আলোচনা রাখলেন ইসলামিক চিন্তাবিদ জনাব মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, মাওলানা আলী আকবর, শিল্পী আল আমিন ও হাবিবুল বাশার ভাই সহ মঞ্চে বসা ওলামা একরাম, এখানে আসেন বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন জেলার গর্বিত কয়েকটা সন্তান জনাব মাওলানা আশরাফুজ্জামান আল আজাদি, মাওলানা মুয়াজ্জিম হোসেন সহ আরো নাম না জানা অন্যান্য বন্ধুবর যারা আছে, সবার জন্য প্রাণ খুলে দোয়া করছি। ওয়ারাফা'না লাকা যিকরাক। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় মজলুম জেলার বাসিন্দা এবং জনপদের মানুষেরা, প্রিয় সাতক্ষীরাবাসী, এই কি করেন আপনারা? একটা সিস্টেম হলে ক্যামেরাগুলো কি আপনি এখন বলছেন কেন? হ্যাঁ, সে জহরের পর থেকে কি করেছেন? এই কালকে একটা স্ট্যাটাস দাও তো, কোনো ক্যামেরা যেন আর না আসে। ছাতা আসলে খালি ডিস্টার্ব করে।
এই কথা বুঝতে পারছেন আপনারা? আপনাদের কারণে সমস্যা ভাই। এরপরে আমি আমাদের মিডিয়া গ্রুপে দিয়ে দিচ্ছি আমি এখনই।
ঘন্টা খানেক যে কথা বলবো সে পরিবেশই নষ্ট করে দেয়।
আপনাদের কারণে আপনাদের কপাল পড়বে ভাই।
বলবো কি বারবার যে বলে নিচে নামিয়ে দেবেন, এখন বারবার পেছন থেকে সমস্যা করছে না? তাহলে এই স্টেজ আরো উঁচু করে দিতে পারেননি? হ্যাঁ না, আজকের মতো ক্যামেরা নামান তো চান, আপনাদের লাগবে না, নামান। এমনিতে মন মেজাজ ভালো নেই, সারা দেশে যা চলছে আপনি দেখতে পাচ্ছেন কি আগ্রাসন চলছে, ফেনী এখন প্রায় পানির নিচে, মন মেজাজ সব খারাপ হয়ে গেছে। আরে এত ডিস্টার্ব করলেন। হ্যাঁ, আপনারা কি শুনতে পাচ্ছেন? আবার এই যে বিদ্যুৎ চলে গেল নাকি আল্লাহ জানে। এত ডিস্টার্ব করলে কথা বলবো কি করে?
আপনি একটু বলেন, কথা তো আপনারা শুনতে পাচ্ছেন, কিন্তু
কথা শোনা যাচ্ছে? কথা শোনা গেলে হবে। কালকে ইন্টারনেট থেকে ওগুলো নামিয়ে আনেন। কি করবো এখন, এগুলো ডিস্টার্ব করে যদি এখন এই 10 মিনিট সময় নষ্ট হয়। আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন এখন অনুকূলে আমাদের, কখন বৃষ্টি নেমে যায়। কালকের মাহফিলটা তো হয়নি, গেলাম আর বৃষ্টি নেমে গেছে। এই জন্য তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া বাদ দিয়ে বললাম আগে চলেন, আগে শেষ করি। আধা ঘন্টা হলেও তো কিছু কথা বলা দরকার। এই চুপ করেন, কথা বলবেন না। আরে এখানে দাঁড়িয়ে না থেকে বসেন, বাতাস দিয়া লাগবে না ভাই, আমি এমনি ঠান্ডা হয়ে যাচ্ছি। বসেন বসেন, সব বসেন, বসে পড়েন, সব বসে পড়েন। আসলে আপনাদের তো বসতে বলার কায়দা নেই, ভেজা জায়গা বসবেন কি করে? মাইক তো বন্ধ।
মাইক ওইদিকে সাউন্ড শোনা যাচ্ছে না, এখানে ঝামেলা চারিদিকে।
হ্যাঁ, এটা বন্ধ হয়ে গেল, মাইক বন্ধ হবে না। আলহামদুলিল্লাহ।
ভাই একটুখানি সেটের পাশে তো সব ছড়িয়ে দাঁড়াচ্ছেন, সেট ফেলাইতেছে।
এই সেট ফেলিয়ে দিচ্ছেন কেন? ওই জায়গা থেকে একটু ফাঁকা হন, যান যান, যখন ফাঁকা হন ওখান থেকে ফাঁকা হন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল, আবার ওই যে কারেন্ট চলে গেল। গম নরম জাতাও ঢিলা এইভাবে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে পরিমাণ আওয়াজ আসছে, এ কথা বলা যায়। এই 1 মিনিট সময় দিলাম, নেন, যার যা বলার আছে বলেন, এরপর আমি শুরু করছি। বলেন, হ্যাঁ বলেন বলেন, সব শুনতে পাচ্ছি, বলেন, আপনি বলেন বলেন।
ক্যামেরা ক্যামেরা করে প্রত্যেক জায়গায় আমার পাগল হয়ে গেলাম। এই তোরা আজ ঘোষণা দিলাম, আগামী কাল থেকে নাটোরে যদি মাহফিল একটা এটা পাই।
আচ্ছা, আপাতত কিছুদিন অফ রাখবো নি। এই আপাতত ঘোষণা না দেওয়া পর্যন্ত আপনারা আসবেন না, ঠিক আছে? এদিকে কই সে রশ্মি কই? আপাতত কিছুদিন ঘোষণা না দেওয়া পর্যন্ত আসবেন না আপনারা, ঠিক আছে? আর আমি গ্রুপে লিখে দিচ্ছি।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। আল্লাহুম্মা সাল্লি আলা। চেয়ার বের করে দেন তো, সব চেয়ার নামিয়ে দেন, দেন সব চেয়ার নামিয়ে নিচে বসেন, বসেন। আগে আমি নিচে বসবো, তাড়াতাড়ি বসেন, তাড়াতাড়ি বসেন। হ্যাঁ হ্যাঁ বার করে দেন। ওই যে ঘড়ি, ঘড়ি দেন, দেন দেন দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি।
উঁচুটা দেন, উঁচুটা দেন, উঁচুটা দেন, এটি সরান, এটি সরান।
ওইটা এই কলে সরিয়ে দেন, এটা একটু উঁচু করে দেওয়া লাগবে যে ভাই, উঁচু হবে না, একটু উঁচু করে দেন,
ভলেন্টিয়াররা এই পাশে লোক তাই দিতে হবে। হ্যাঁ মোবাইল গায়ে নিচে
এটা একটু উঁচু করে দেন,
দাঁড়ান, আমি দেখছি।
করেন আর একটু করেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেন এবার তাড়াতাড়ি আটেন।
ভাই কথা বলেন, ভাই কথা বলেন।
এদিকে দেন। আরে
ওটা টাইট দেন, ওটা টাইট দেন।
ভাই এসব সব ক্যামেরা ম্যামেরা খুলে দেবো, ক্যামেরা কি খুলে দেবো তাই বলেন দিন।
দেন,
হ্যাঁ ক্যামেরা যার ক্যামেরা খোলেন, ক্যামেরা সব খোলেন, যার সেই ক্যামেরা খোলেন, ক্যামেরা ছাড়া হবে না। আর আগে না, আস্তে আস্তে আস্তে, না স্যার দাঁড়ান, কেউ কারোর কেউ কোনো সমস্যা হবে না, সব মিডিয়া খুলে দিচ্ছে না, ওরা সমস্যা নেই, না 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 ছাড়বে না, একটাও ছাড়বে না,
নিচে দেন, নিচে দেন,
সব নিচে লাগান। আস্তে আস্তে এখানে থাক, সব এখানে থাক। এমন খুলিছে এটা। আস্তে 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 আস্তে, কোথায় তো খোলেন না কেন?
খুলে নিচে দিয়ে দেন, খুলে নিচে দিয়ে দেন।
আস্তে আস্তে খুলতেছি ভাই।
ভাই সবাই খুললে সবাই খোল। আরে ভাই কথা বলতে তুমি এত বড় ভাই মাহফিল করি, মিডিয়ার কি দরকার? একটা মিডিয়া তো সব কমিটি নিলে হয়।
খোলেন না কেন তাড়াতাড়ি? তাড়াতাড়ি খোলেন, সব খোলেন, এখানে রাখেন। খোলো খোলো খোলো। আচ্ছা এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা উঠে যান, নিচে যান, নিচে দেন, খোলেন। এখানে চার্জ আপনি খুলে ফেলেন না কেন?
ভাই আপনারা মেহরবানি করে একটু শান্ত হন, 2টা মিনিট সময় দেন। মিডিয়ার সব খুলে দিচ্ছি আমরা সবাই খুলে দিচ্ছি, আপনারা একটু শান্ত হন। যদি শান্ত না হন তো আমির হামজা বলেনি আমার কি লাভ হলো? এত কষ্ট করে আমি আনলাম, যদি কোরআন শুনতে না পারেন। আপনারা সবাই একটু শান্ত হন, কথা মুখে না বলে একটু কান্দা খাড়া করেন। হ্যাঁ আমার ভলেন্টিয়ার ভাইরা মেহরবানি করে স্টেজের পাশে আছেন। ক্যামেরাম্যানগুলো সব বসেন ভাই, ক্যামেরাম্যানগুলো সবাই বসেন ভাই, ক্যামেরাম্যানগুলো দয়া করে বসেন। ভাই সবাই ওঠেন, সবাই ওঠেন, সবাই বসেন, সবাই বসেন। আমির হামজা ভাই কথা বলেন, কথা বলেন।
হ্যাঁ আবার এখানে কি, এখানে কি পরে আসবেন, যান যান যান, পরে এখানে থাক, এখানে থাক। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কি পরিবেশে আসলাম গো আজকে। এখানে সে পুলিশ ভাই কি যেন ওই যে মহিবুল্লাহ ভাই ছিল না কোন চলে গিয়েছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বন্ধ করে দিলাম, এভাবে আর গুনাহ হচ্ছে। কি বলবো এইগুলো এই যে পেছনে এরা পরে বসবে। এই ক্যামেরা তো নামিয়ে সব দিয়েছে, আপনার নামান তো আপনার তো দরকার নেই আজকে, যান কালকে শুরু করবেন, যান নামান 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 সব নামান, একদম খুলে ফেলেন তো, এক মিনিটের ভেতর খুলে ফেলেন, আজকে আর দরকার নেই। যান তত করে আমি তাফসীরটা শেষ করে দেন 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 যান যান যান, বৃষ্টি মিষ্টি নেমে গেলে সব ম্যাসাকার হয়ে যাবে, তাড়াতাড়ি করেন, এই সব তো খুলে ফেলেছি, যান নামিয়ে ফেলেন, আজকের মতো আর দরকার নেই, করেন যান। কালকে নাটোরে আছে, নাটোর দাসগ্রামে, দাসগ্রাম ফাজিল মাদ্রাসা বড়াই গ্রাম, একেবারে নিচে নিচে দেবে। পেছনে যদি কালকে এরকম চিল্লাপাল্লা কেউ করে ক্যামেরার জন্য, আলাদা ভাবে আপনারা বেঁধে বাসে পাশে দেবেন, এইটার সাথে দেবেন না, এই যে নড়াচড়া করে না, এখন যেমন তো ঠিক আছে, দেন আজকের মতো খুলে ফেলেন, যান। পেছনের মানুষের ডিস্টার্ব দেবেন তো বলুন, খোলেন এদিকে খোলেন এদিকে খোলেন, এই খুলতেই এত দেরি হয় কেন, তাড়াতাড়ি খুলে ফেলেন, এমনি না শার্ট করে রাখেন পরে ঠিক করে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। হ্যাঁ হোসাইন হুজুর আছে নাকি এখানে? সব চলে গিয়েছে, চলে গিয়েছে মানে কে দাওয়াত নিয়েছে?